সমস্যার কারণ আপনারা কি বলতে পারেন? ধরুন আপনাদের বমি আসছে আর সেই সময় বিয়ে ভর্তি। ওকে, হ্যাঁ, তোমার আবার আওয়া লাগে। মুই তো বিয়ে লেগে গেলে পান্তা ভাত আর ইলিশ মাছ লইয়ে তোমার বাড়ি হাজির হইতাম। ওকে, আ আ আজ খালি আসে।
কি হরমু নেয়া ভাই, আমনের কথাবার্তা শুনলে মুই চাইপা ধরে আশ রাখতে পারি না।
হ্যাঁ,
হেও কওয়া লাগবে।
কল লাগবে না, না কইলে আমি বুঝবো কেমন তারা।
শোনেন নেয়া ভাই, মানুষে পান্তা ভাত আর ইলশা মাছ খায় ব্যানে, আর আপনি খাওয়াইতে চাইতেছেন বিয়ালে। হয় কতুরি, তোরা পান্তা ভাত আর ইলশা মাছ কোন সময় খাও, ব্যানে না বিয়ালে? নে ভাই একটু শুনাই দিদি।
এই বুঝো না, না খাওয়ানোর বাইল বাজা মাছের হুররা।
এ তুই তুই আউগারি কথা কাউ কা? হ্যাঁ, তোরা কি মনে করছো মুই টকি জকি করতে আছি? এই টিফিন গাড়ি খুললে দেখ এর মধ্যে ইলশা মাছ আর পান্তা ভাত আছে কি নাই। আমি সকালবেলা এই এই জিনিসটা লেখার জন্য একটু সময় চলে গেছে, সেই জন্য যাইতে পারিনি।
হ্যাঁ তো মোরা আগেই শুনছি।
কেমন তারা শুনলা?
কান্দার বাবাক মানে কয় মুজা নাকি একটা শুভেচ্ছা কার্ড টাঙ্গাইছে, হ্যাঁ বলে দেখার মতন।
ও না ভাই, আপনি হাতের লেখা এত সুন্দর, হ্যাঁ আবার কোনো ভুল টুল নাই। আপনি পড়ালেখা করছেন কদ্দূর?
এই হ্যাঁ না ভাই, হাতের লেখা দেখা বোঝো না,
মোর লেখাপড়া কি শেষ আছে? মুই তো লেখাপড়া আমি শেষই করি নাই। তোরা এখানে আইসে দেখছো না যে আমি বই পড়তে আছি? মৃত্যু পর্যন্ত পড়ালেখার উপরেই থাকতে হবে। আমার কি বইয়ের অভাব?
খালি একটু জ্ঞানের অভাব আছে।
এ কথা বললা কেন?
আপনি তো খালি কথাই কইতে আছেন, বইতে তো কইলেন না।
ও ভালো কথা মনে করছে। হ্যাঁ বহ বহ, আক করো আক করো, মিষ্টি মুখ করবা না?
কে? আরে মোরে তো খাইছে। ও না ভাই, মুই আর এক মিনিটও খাইতে পারুম না, বাড়তে কোনে কল দিছে, মুই এখন যাই।
হ্যাঁ খারাপ। আচ্ছা যা, ওই খালাম্মারে বললো যে কালকে সকালবেলা আমি আসতে আসি, ওই সদাপাতি সব লইয়া মানে। ও ভালো কথা, টিফিন গাড়িটা লই যাও।
এই লইয়া বাড়তে গেলে বাবাই মোরে আস্তা থুইবে না।
হুম,
ও আপনি খাইলাম এক তুরি হকলে লো।
যাক, মনের আশাটা তো পূর্ণ হয়েছে। সমস্যার কারণ।
কি তোমার সমস্যাটা কি? হ্যাঁ, তিন চার ঘন্টা ধরে তোমার বাড়ির সামনে রাস্তায় যে বাসিটা ভুলে ভুলে ঘুরলাম।
কি হর মুকাও দি দাদে,
ওরে আল্লাহ দি, আল্লাহ দে ছন্ন দিয়ে কাল বিরমিতে কিরমি দিয়েছো। দেখছো আকাশে কি অবস্থা? তিন চারটে ঘন্টা ধরে এই বাসিটা যে ফুলাইলাম, কোনো পাত্তাই নাই।
মোর মা কেমন মানুষ আপনি হ্যাঁ জানেন না? মোরে আল্লাহ আল্লাহ ঘরের গুনে বাইতে দেয়।
ওরে বাইরে যায় না না, তা তোমাকে আইন কথা দিয়ে অহিমুখ দেয়া, তা তুমি এমুক দেয় স্কুল লিগিয়া কি এত ধরিস গিয়া?
ওই
ওই ওর বাবা ওই কলে আলসায় ওখানে, সেইখানে একল তো ঘুরিয়ে আইছি।
ওরে সোবান আল্লাহ, তুমি এই শাড়ি দিলে স্কুল লেগিয়া মোদি চাইছিলাম তোমার লইয়া আল্লাহ করতে যাবো, এটা লগ লই শাড়িন দিয়া।
আর সুবহানাল্লাহ, এখন কি মোর বাপ মা কথা শুনলে মোরে কাইটটা গাঙ্গে ভাসাই দেবে এনে। ঘুরতে যদি মন চায় হেলে আইস গো না, আরেকদিন আমু আনে, যেখানে যেতে মন চায় লইয়া যাইয়েন।
ওই হেন্নাকে আবার এই শাড়িন লই আইও না।
কে মোর আল্লাহ কি বাগে কম পারে?
না না কম পড়বে কে, বেটা বোঝ দই বেটা ঘটনাটা। দুইটা মাতারি তোরা, তোগুলো যদি মুই আল্লাহ আল্লাহ আডি তাহলে মানুষের চোখ পড়বে না। আমি কি আল্লিয়া যে আলসমু দুইটা গরু লইয়া আল্লাহ।
হুম, হব না।
হুম, হব না। হুম, হব না।
সমস্যাটা কি? ফোন কেন ধরতেছে না? নাম্বার বিজি কেন? রে আমার তো কল দিল, গাড়ি স্টার্ট নেওয়া লাগবে। ফোন ধরো, ফোন ধরো, ফোন ধরো ভাইয়া, ফোন ধরো, ধরো। মা ধরা খেয়ে গেছি মনে আজকে, আজকে শিওর লেট। ভাইয়া ফোন ধরো, ফোন ধরো, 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 ধরো। আমার কাজের সময় কেউ ফোন ধরো না, কাজের সময় কেউ ফোন ধরো না, ধরো। হুম, কি নাম্বার বিজি কেন তা দেখাইতেছে এখন তো। I love you, I love you, I love you Helen, I love you.
I love you too, fourteen.
সবাই বলে বাবাটা কেমন জানি একরোখা। আসলে বাবা আমাকে খুব ভালোবাসে তো, তাই কোথাও ছাড়তে ভয় পায়। আর ভয় পাবে না কেন বলো? গতবার যাদেরকে উড়াতে নিয়ে গিয়েছিলাম তারা তো এক প্রকার আমার ডানা ভেঙেই দিয়েছিল। আমার চাওয়া পাওয়া পূর্ণ করতেই বাবা গত উনত্রিশ বছরেও আমার স্বভাব, আচরণ, নিয়মের বাইরে কথা বলা, এমনকি আমার ফ্যাশনেও কোনো পরিবর্তনের চেষ্টা করেনি। তাই আমার ফুসফুস নালি ঝালাই করে চলছে গত চার বছর ধরে। কানের পর্দার আড়ালে আমার বাসা বেঁধেছে মৌমাছিবিহীন মৌচাক, চোখে ছানি, নাকে কাশি, তবু আমাকে সবাই বলে ভালোবাসি। আহ, কি যে শান্তি লাগছে। আজ সাত মাস পর আবার বের হলাম। ছানি পড়া চোখে ঝাপসা হলেও এ যাত্রার আনন্দ কেবল অন্ধরাই বোঝে। বেকুব তেরোটার জন্যই তো আমার এক চোখ হারাতে হলো। বাসের সাথে উষ্টা খেয়ে প্রায় মেরেই ফেলেছিল। এক চোখের উপর দিয়ে যাওয়াতে এখনো বেঁচে আছি। চোদ্দ নাম্বার বেকুবটাকে দেখতে তো বোকা শোকা প্রেমিক মনে হচ্ছে। এই বেকুবের হেলেন যে কেমন হবে।
তুমি এই গাড়ি নিয়ে আসছো কেন?
উঠো, আসো।
তোমার গাড়ি কই?
আরে আমার গাড়ি গ্যারেজে, এটা যেন তেন গাড়ি না, এটা হেলেন। আসো।
সকালে গোসল করছো?
গোসল করছি কেন?
উল্টা পাল্টা কথা বলতেছো। তোমাকে জিজ্ঞেস করছি তুমি এই গাড়ি কেন নিয়ে আসছো?
আরে রাস্তার মাঝখানে এইভাবে এত কথা জিজ্ঞেস করলে কিভাবে হবে? তুমি আসো, উঠে বসো, তুমি উঠে পর আমি বলতেছি, আসো। এই পিছে কেন? তুমি পিছনটায় বসলা কেন?
তো কোথায় বসবো?
সামনে বসবা, আমার পাশে বসবা।
হ্যাঁ, যে গাড়ি নিয়ে আসছো এই গাড়ির সামনে কি আর পেছনে কি, বসতে পারছি এটাই বেশি।
তুমি কিন্তু হেলেনকে অসম্মান করতেছো।
আর শোনো, এখানে সবাই আমাকে চেনে। সবাই এখন কি ভাবে যে এটা রেন্টে কারের গাড়ি। এখন এখান থেকে চলো তো।
তুমি সামনে আসবা না?
তুমি গাড়ি স্টার্ট দিবে নাকি আমি উপরে চলে যাব?
হুম হুম হব না।
I love you Helen, I love you.
I love you too fourteen. মা যখন বাবার সাথে আমাকে নিয়ে ঘুরতে বের হতো, মা সবসময় শাড়ি পরে বের হতো। এখন এই মেয়েগুলো তো শাড়ি পরাই ভুলে গেছে। হুম, ওনার হেলেনের ভাব কত। এটা কি গাড়ি নিয়ে আসছো? আর বেকুবটা ভুলেই গেছে আমার যে খিদে পেয়েছে। সকাল সকাল আমার মেজাজটাই খারাপ করে দিচ্ছে। বাবা যে কার কাছে আমাকে দিয়েছে, আজকের দিনটা কেমন যাবে কে জানে।
কোথায় যাব?
এই তো হেলেনকে ব্রেকফাস্ট করাতে নিয়ে যাব।
আবার উল্টাপাল্টা কথা বলতেছো?
উল্টাপাল্টা কেন হবে? আমি তো ওই যে গ্যাস নিতে যাবো, আজকে লং ড্রাইভে যাচ্ছি না।
তো এটা নাটক করে বলার কি আছে?
নাটক কই করলাম, তো রিপ্লাই দিলাম তোমাকে।
যা, বেকুবটা সুবুদ্ধি হলো।